কসবার ল কলেজে গণধর্ষণের অভিযোগ, আর এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। Madan Mitra এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে বিতর্ক, আর তাদের সতর্ক করেছে তৃণমূল। Madan Mitra কে করা হয়েছে শোকজ। এসবেরই মাঝে তরজায় তৃণমূলের দুই সাংসদ Kalyan Banerjee এবং Mahua Moitra.
গত পঁচিশে জুন কসবাই ল কলেজে গণধর্ষণ হয় বলে অভিযোগ। এই নিয়ে সাতাশে জুন মুখ খোলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ Kalyan Banerjee.
নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সেখানে সহকর্মীরাই রেপ করছে।
শুক্রবার Kalyan Banerjee এই মন্তব্য করেন। এই নিয়ে তার দলেরই সাংসদের খোঁচা কৃষ্ণনগরের এমপি Mahua Moitra. Kalyan বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ভালোভাবে দেখেনি দল। শনিবার তাকে সতর্ক করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে তৃণমূল। সেই পোস্ট শেয়ার করেই খোঁচা দেন মহুয়া। নারী বিদ্বেষী বলে খোঁচা। এক্সে মহুয়া লেখেন, ভারতে নারী বিদ্বেষ দলীয় সীমানা ছাড়িয়ে যায়। তৃণমূল অন্যদের থেকে আলাদা, কারণ এ ধরনের জঘন্য মন্তব্যের নিন্দা করে, সে যেই বলুন না কেন।
ও বলেছে তো আমি নারী বিদ্বেষী, তাই তো? তাই তো টুইটটা। Mahua Moitra, নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর Mahua Moitra এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি, এটা আমাকে আমার কনস্টিটিউন্সি কেন সারা পশ্চিম বাংলা জানে। আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her.
এখানে থেমে থাকেননি কল্যাণ। অভ্যন্তরীণ রাজনীতির অনেক কথাই তিনি বলে ফেলেছেন।
দিদি আমাকে বলেছিল ওই কালীগঞ্জ কি ওখানে যে মিটিং করতে, সেদিনকে আমি বিধানসভায় গেছি, আমাকে তখন রূপবানুর আর উজ্জ্বল আমার কাছে এসে বলল যে এরকম Mahua Moitra বলে দিয়েছে প্রেসিডেন্ট, Kalyan Banerjee এখানে ঢোকা চলবে না। আমি দিদিকে যে জিজ্ঞেস করলাম আপনি কি বারণ করেছেন, তখন দিদি প্রতীক জৈনকে ফোন করে। প্রতীক জৈন বলছে যে Mahua Moitra being a president উনি বাধা দিচ্ছেন যে Kalyan Banerjee যাতে না যায়, এবং আমাদের ধারণা যে উনি Kalyan Banerjee যদি ওখানে যায় উনি সাবোটেজ করবেন। এই হচ্ছে Mahua Moitra. জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে ওর নিজের লোকেদের দিয়ে। ববি হাকিম গেছে, কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে। এসব দু হাজার এগারোর পর এসছে, দু হাজার ষোলোতে এমএলএ হয়েছে, তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে, এবং এমপিশিপটাকে পুরো ভেঙে খাচ্ছে। এর কাছে আমি নারী বিদ্বেষী স্বীকৃতি না।
দক্ষিণ কলকাতার ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, ধৃত তিনজন টিএমসিপি নেতা। এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এই ইস্যুতে মদন মিত্রের মন্তব্য ঘিরেও তৈরি হয় বিতর্ক।
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते। वो जो देख रहा है हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of the situation.
এই মন্তব্যের জন্য মদন মিত্রকে শোকজ করেছে তৃণমূল। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী লিখেছেন, দু হাজার পঁচিশ সালের আঠাশে জুন আপনার অযাচিত, অপ্রয়োজনীয় এবং অসংবেদনশীল মন্তব্য দলের ভাবমূর্তিকে যার পরনায় আঘাত করেছে। একই সঙ্গে আপনার মন্তব্য দলের কঠোর অবস্থানের বিরুদ্ধাচারণ করেছে। দলীয় শৃঙ্খলাভঙ্গের এই আচরণের জন্য আপনাকে আগামী তিন দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হচ্ছে।
তৃণমূল কংগ্রেসে আবার শৃঙ্খলা বলে কিছু হয় নাকি? তো গরুর গাড়ির হেডলাইট হয়ে গেল, দলটাই তো বিশৃঙ্খল।
যেটা দলের সাংগঠনিক বিষয়, সেই সেটি নিয়ে এই মুহূর্তে বাইরে বলার বা সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার কোনো অবকাশ এই মুহূর্তে নেই।
News eighteen Bangla.
খলনায়ক monojit mishra ধর্ষণের অভিযোগে ধৃত মনোজিতের একাধিক কুকীর্তি ফাঁস। কলেজ ক্যাম্পাসে মনোজিতের বেপরোয়া দাপাদাপি। আগেও ক্যাম্পাসে শ্লীলতাহানিতে অভিযুক্ত মনোজিৎ। দু হাজার উনিশ সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে এফআইআর দায়ের হয়, তারপরেও থামেনি খলনায়ক মনোজিতের বেয়াদপি। এখন যেটা দেখছেন এটাই দু হাজার উনিশ সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে দায়ের হওয়া এফআইআর এর কপি। খলনায়ক মনোজিতের বিরুদ্ধে এফআইআর ওয়ান, সালটা দু হাজার উনিশ, মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। মনোজিতের কুকীর্তির কথা নিউজ এইটিন বাংলাকে জানিয়েছেন দক্ষিণ কলকাতার ওই ল কলেজের তার একসময় সহপাঠী তিতাস মান্না।
এই ঘটনার এটা পুনরাবৃত্তি ঘটনা আমি বলবো, এর আগে ঘটনা ঘটেছে। সেই সময় যদি সে অভিযোগকারিনী অভিযোগ করতেন তাহলে আজ হয়তো আমার এই বোনটির এই অবস্থা হতো না। সতেরো থেকে বাইশ হচ্ছে টেন ইয়ার ছিল পড়াশোনার, সতেরো থেকে আঠেরো কলেজে ছিল। ওই যে এক বছর ছিল, এক বছরের মধ্যেই কলেজে আজ যে ঘটনাটি ঘটেছে সেরকমই প্রায় মানে অতটা নিন্দনীয় না হলেও ওরকম ধরনের অসভ্য ঘটনা কলেজের মধ্যে বিগত দিনে ঘটতেছিল। এবং তারপরে বাই উনিশ সালে এফআইআর রয়েছে, বাইশ সালে এফআইআর রয়েছে মলেস্টেশনের উপর।
খলনায়ক মনোজিৎ কলেজ ক্যাম্পাসে বারবার শ্লীলতাহানির অভিযোগ। দু হাজার বাইশ সালেও মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। থানায় এফআইআর করেন ল কলেজের ছাত্রী। এটাই দু হাজার বাইশ সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে দায়ের হওয়া এফআইআর এর কপি। খলনায়ক মনোজিতের বিরুদ্ধে এফআইআর টু, সালটা দু হাজার বাইশ, মনোজিতের বিরুদ্ধে আবারও শ্লীলতাহানির অভিযোগ। খলনায়ক মনোজিৎ দু হাজার বাইশ সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। থানায় মনোজিতের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। কলেজ কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ ইউনিট প্রেসিডেন্টের। নিউজ এইটিন বাংলার হাতে দু হাজার বাইশ সালে সেই অভিযোগপত্র, যেটা কলেজ কর্তৃপক্ষকে দিয়েছিলেন তৎকালীন ইউনিট প্রেসিডেন্ট। খলনায়ক মনোজিতের বিরুদ্ধে অভিযোগপত্র এক, সালটা দু হাজার বাইশ, কলেজ কর্তৃপক্ষের কাছে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। সেই সময় কলেজে ঢোকায় মনোজিতের উপর নিষেধাজ্ঞা জারি হয়েছিল, কিন্তু দু হাজার তেইশ সালে ইউনিট প্রেসিডেন্ট পাস আউট হতেই ফের নাকি কলেজে মনোজিতের এন্ট্রি, দাপাদাপি। মনোজিতের কুকীর্তির কথা নিউজ এইটিন বাংলাকে জানিয়েছেন দক্ষিণ কলকাতার ওই ল কলেজের তার একসময় সহপাঠী তিতাস মান্না।
দু হাজার বাইশ সালে যখন একটি মেয়ের সাথে শ্লীলতাহানি ঘটনা ঘটে তখন থানায় এফআইআর মেয়েটি করে এবং তখন আমার যে ইউনিট প্রেসিডেন্ট ছিলেন ওই কলেজের, ওই unit president already written complain college অথরিটিকে দিয়েছিল যে এরকম কলেজের একটি মেয়ের সাথে ঘটনা monojit mishra ঘটেছে, এই এই তার এফআইআর নামে, এই তার এফআইআর ডিটেলস, আপনারা এটা দেখবেন বা একটা স্টেপ নেওয়ার জন্য বলা হয়েছিল। সেই সময় কলেজ কর্তৃপক্ষ যে গভর্নিং বডি মিটিংটাকে মিটিংটাকে ওকে কলেজে ঢুকতে বারণ করা হয়, ও তারপর তো কলেজে আসতে পারতো না। কিন্তু দু হাজার তেইশ সালে যেই আমার ইউনিটের যে প্রেসিডেন্ট সে পাস আউট করে বেরিয়ে আসেন, তারপরেও কলেজে ওকে আটকানোর কেউ ছিল না। কারণ আজকে যারা নতুন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছেলেমেয়েরা, তাদের কাছে পেশি শক্তি যখন ল পড়তে এসছে, তারা এখানে মারধর খেতে বা মারধর করতে আসেনি, তাদের পক্ষে পেশি শক্তির সাথে লড়াই করা সম্ভব নয়।
খলনায়ক মনোজিৎ নিজের কলেজেই ভাঙচুরের অভিযোগ দু হাজার ষোলো সালে বহিরাগত এনে ভাঙচুর। কসবা ল কলেজে ভাঙচুরের অভিযোগ মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে। ভুয়ো মামলায় দুই পড়ুয়াকে ফাঁসানোরও অভিযোগ। কসবা গড়িয়াহাট কালীঘাট থানায় বহু অভিযোগ দায়ের হয়েছে। মনোজিতের এমনই সব কুকীর্তির কথা নিউজ এইটিন বাংলাকে জানিয়েছেন দক্ষিণ কলকাতার ওই ল কলেজের মনোজিতের একসময়ের সহপাঠী তিতাস মান্না।
দু হাজার ষোলো সালের পয়লা ডিসেম্বর কলেজের মধ্যে তিরিশ চল্লিশ জন বাইরের ছেলে গুন্স নিয়ে এসে ভাঙচুর, ছেলেদের, আমার দশ বারো জন ছিল দুপুরের দিকে, মারধর, ছেলেরা মেয়েদের মারধর করে করে এবং সেই কেসে কেস এবং কাউন্টার কেস দুটোই হয়। পরবর্তীতে দুটো কেসই উইথড্র হয়ে কোনো না কোনো কারণে।
তা দু হাজার বাইশ সালে একটি কলেজে জুনিয়র ছেলে মাথা ফাটিয়ে দিয়েছিল, সেটাও একটা এফআইআর রয়েছে তার নামে। এরকম ওর নামে আজকের ডেটে কসবা, গড়িয়াহাট, কালীঘাট তিনটে থানা খুঁজলে মোটামুটি দশ থেকে বারোটা কেস পাওয়া যাবে। ভাইস প্রিন্সিপাল যিনি, ওনার বাড়ির নিচে রাত্রেবেলা মদ্যপ অবস্থায় গিয়ে গন্ডগোল করতো। ম্যাডাম আমাদের ফোন করে বলতো যে মনোজিৎ এরকম করছে। নয় না ম্যাম, কলেজের বাইরে, কলেজে আমাদের পুরনো বিল্ডিং ছিল, ওখানে যে পিজি আছে, যেখানে মেয়েরা থাকতেন, যে ছেলেরা থাকতেন, তাদের পিজি নিচে গিয়ে অসভ্যতামি করতো। রাস্তাঘাটে ছেলে দেখতে পেয়ে তাদের মারধর করতো। এমন এমনও করেছিল নিজে নিজের মাথা ফাটিয়ে হসপিটালে ভর্তি হয়ে বলে এই দুটো ছেলে ওর মাথা ফাটিয়েছে, কিন্তু সেই দুটো ছেলে সেদিন ওখানে ছিলই না। আজকে সেই দুটো ছেলেকে বিনা কারণে ওর প্রতিবাদ করাতে তাদেরকে নিজেদের কেরিয়ার ছেড়ে কোর্টে গিয়ে কেসে হাজিরা দিতে হচ্ছে।
খলনায়ক মনোজিতের আরও কুকীর্তি সামনে। ছবি দেখিয়েই চলত নেতাগিরি, নেতাদের সঙ্গে তোলা ছবি দেখিয়ে পেশি শক্তি। বারবার সতর্ক করা হলেও মনোজিতের বেয়াদবি থামেনি। মনোজিতের কুকীর্তির কথা নিউজ এইটিন বাংলাকে জানিয়েছেন দক্ষিণ কলকাতার ওই ল কলেজের তার একসময় সহপাঠী তিতাস মান্না।
সম্পূর্ণ ওর পেশি শক্তি এই কারণেই, কারণ ওর পিছনে কোনো বড় নেতা মন্ত্রী কেউ নেই, না কেউ ছিল কোনোদিন।
এতগুলো ছবি দেখা যাচ্ছে, তৃণাঙ্কুর ভট্টাচার্যকে প্রেস মিট করতে হচ্ছে।
এক্স্যাক্টলি, কারণ খালি ছবি, শুধুমাত্র ছবি রয়েছে বলে। তৃণাঙ্কুর ভট্টাচার্যের কথা যদি বলেন, উনি যথেষ্ট ওর বিরুদ্ধে স্টেপ নিয়েছিলেন। কারণ ওনার কাছে যখন অভিযোগ আমরা জানিয়েছিলাম, উনি ওকে ডেকে ডিরেক্ট বলে দিয়েছিল দ্বিতীয়বার কোনো এরকম গন্ডগোল আমি শুনতে না পাই, শুনতে পাই আমি লিগালি স্টেপ নেবো। তখন
শুধু যে কলেজের ভিতরে তাই নয়, কলেজের বাইরেও বেপরোয়া এই মনোজিৎ। দু হাজার বারো তেরো সালে চেতলায় এক যুবককে ছুরির কোপ, তিন বছর পলাতক ছিল এরপর মনোজিৎ। ফিরে এসে কলেজে ফের দাপাদাপির অভিযোগ, কলেজে শ্লীলতাহানি, র্যাগিং এর অভিযোগ। দু হাজার বাইশ সালে কলেজে স্বঘোষিত ইউনিট প্রেসিডেন্ট। মনোজিতের কুকীর্তির কথা নিউজ এইটিন বাংলাকে জানিয়েছেন তার একসময় সহপাঠী তিতাস মান্না।
দু হাজার বারো থেকে তেরো কলেজে ছিল। তারপরে ও কালীঘাটে চেতলা ব্রিজে একটা ক্যাটারিংয়ের ছেলের খাবার নিয়ে রাত্রেবেলা ফিরছিল মদ্যপ অবস্থায়, তাদেরকে স্ট্যাবিং করে এবং স্ট্যাবিং করার পর সেটা একটা কালীঘাটের কেস রেজিস্টার্ড হয়। এবং সেই সময় তিন বছর মতো ও পলাতক ছিল। কারণ monojit mishra র বিরুদ্ধে সব সামনে আসছে না কেন মানুষ, তার অনেক কারণ আছে। কারণ আজ যদি কোনো কারণে ও যদি বেরিয়ে আসে না, যারা বলবে তাদের কালকে কেউ তারা দায়িত্ব কেউ নিতে পারবে না। কারণ ও এরকম টর্চার করেছে মানুষের সাথে। ওর নিজের সেলফ ডিক্লেয়ার্ড প্রেসিডেন্ট ছিল। কারণ সেই সময় আমাদের কলেজে কোনো অ্যাক্টিভ ইউনিট ছিল না। সেই সময় মেয়েদের শ্লীলতাহানি ঘটেছে, র্যাগিং হয়েছে, এক্সটর্শন হয়েছে। এবং দু হাজার বাইশ সালে যখন বর্তমান যে আমার কলেজ ইউনিট ছিল, সেই ইউনিট যখন যে প্রেসিডেন্ট ছিলেন উনি পাস আউট করলেন দু হাজার তেইশ সালে, তখন ও গিয়ে আবারই কলেজের চেয়ারে বসে, নিজেকে বলে আমি সেলফ ডিক্লেয়ার প্রেসিডেন্ট।
এবং সেইভাবেই লোককে দিনের পর দিন প্রতিশ্রুতি দিয়েছে, আমি তোমাকে জিএস করে দেবো, আমি তোমাকে ওটা বানিয়ে দেবো, আমি তোমাকে এখানে নিয়ে যাবো। আর যেটা বিগত দিনে আমরা যখন কলেজে এসেছি তখন এগুলো করেছে। দু হাজার তেইশ সালে যেই আমার ইউনিটের যে প্রেসিডেন্ট সে পাস আউট করে বেরিয়ে আসেন, তারপরেও কলেজে ওকে আটকানোর কেউ ছিল না। কারণ আজকে যারা নতুন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছেলেমেয়েরা, তাদের কাছে পেশি শক্তি যখন ল পড়তে এসছে, তারা এখানে মারধর খেতে বা মারধর করতে আসেনি, তাদের পক্ষে পেশি শক্তির সাথে লড়াই করা সম্ভব নয়। এদিকে শুনতে পাচ্ছি না কলেজে আবার চাকরি উনি কোথাও পেয়েছে, একজন উকিল কেন কলেজে চাকরি করতে আসবে? সেখান থেকেই বোঝা যায় ওর ইন্টেনশনটা কী ছিল। ওর আগাগোড়াই ইচ্ছে এবং আগাগোড়াই লক্ষ্য এটাই ছিল ওই কলেজটাকে কী করে হাতে নেওয়া যায়, কলেজের দখল, কলেজে আমার পেশি শক্তি বলে এই কলেজের দখল আমি আমার হাতে রাখবো।